কর্ণ পিশাচিনী এমনই একটা এন্টিটি যেটা সম্বন্ধে জানতে তোমারও খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, কারণ জিনিসটা অনেক ডার্ক, জিনিসটা অনেক মিস্টিরিয়াস, জিনিসটা আননোন। আর অজানা জিনিসের ব্যাপারে বা না দেখা এরকম কোনো জিনিসের ব্যাপারে জানতে কার না ভালো লাগে। এবার তোমাদের বলি যে কর্ণ পিশাচিনী রিলেটেড আমি একটা ভিডিও করেছিলাম প্রতীকের সাথে, সেই ভিডিওটা আমার চ্যানেলের সব থেকে বেশি ভিউ পাওয়া ভিডিও হয়েছে, কারণ তোমাদের ইন্টারেস্ট ছিল সেটা দেখার পিছনে। আজকে আমি তার থেকে একটু আপার লেভেলের একটা ভিডিও করতে চলেছি, বা তোমাদেরকে একটা গল্প বলতে চলেছি, বা ঘটনাও বলতে পারো, ঘটনা যেটা ঘটেছিল সেটা বলবো, যে অ্যাকচুয়ালি কর্ণ পিশাচিনীর সাধনা করে কি হয়েছে একটা মানুষের সাথে। এটা একটা ঘটনা, এটা একটা জেনুইন সোর্স থেকে পাওয়া। বলতে পারো লাস্ট দু মাসে এত কর্ণ পিশাচিনীর ক্রেজ দেখার পরে আমার মনের মধ্যে চলেছিল যে অ্যাকচুয়ালি কি এগুলো ঘটেছে, বা অ্যাকচুয়ালি কি কর্ণ পিশাচিনীর সাধনা হয়। সেটার জন্য আমি অনেক জায়গাতে রিসার্চ করি, সার্চ করি, লোককে জিজ্ঞাসা করি, কনভারসেশন করি, মানে খুঁটিয়ে খুঁটিয়ে বের করার চেষ্টা করি, পাইনি। কিন্তু রিসেন্টলি আমি একটা সোর্স পেয়েছি যেখান থেকে আমি একটা জেনুইন ঘটনা তুলে এনেছি তোমাদের জন্য। সেই ঘটনাটাই আজকে তোমাদেরকে বলবো, সেখানে কি কি হয়েছিল, কি ধরনের একটা ক্রিপি সিচুয়েশান একটা মানুষ পড়ে, সেটা নিয়ে তোমাদের পুরোটা শোনাবো। তো তোমাদের যদি চ্যানেলের কাজ ভালো লাগছে মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যাওয়ার আগে লাইক কিন্তু অবশ্যই করে দেবে। আচ্ছা, আমরা এবার ঘটনায় ঢুকবো। দেখো, ঘটনায় ঢুকতে গেলে তোমাদের ফার্স্টেই মাথায় রাখতে হবে তিনটে ক্যারেক্টারের কথা। একটা হচ্ছে ছোট ভাই, একটা হচ্ছে বড় ভাই, একটা হচ্ছে তান্ত্রিক। বড় ভাইয়ের বয়স তখন ওই ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম হবে, আর ছোট ভাই তার থেকে পাঁচ বছর ছ বছরের ছোট। আচ্ছা, এবার যেটা একটু ডিসক্রিপশান দিই, নাহলে বুঝতে পারবে না, যে বড় ভাই সে একটু মেন্টাল প্রবলেমে ভুগত, মানে সে কারোর কোনো কথা মানতো না, সে পড়াশোনা করতে চায়নি, সে মানে অসামাজিক টাইপের কিছু বিহেভিয়ার করতো, মানুষের সাথে ঠিক করে কথা বলতো না, ঝগড়া করতো, এই ধরনের একটা ক্যারেক্টার ছিল সেই বড় ছেলেটি। এবং ছোটো ছেলেটি ছিল পুরোপুরি ডিফারেন্ট, একটা ভালো ছেলে, সে যথেষ্ট পড়াশোনায় ভালো, একটা ওয়েল এস্টাবলিশড একটা জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করছিল। গ্রাম্য পরিবেশ থেকে বড় হয়েছে দুজনেই, গ্রামেই বাড়ি তাদের। এবার যেখান থেকে তাদের লাইফে টুইস্ট আসে বা তাদের ফ্যামিলিতে টুইস্ট আসে সেটা আমি বলবো, আর সেটাই হচ্ছে মেন স্টোরি বা মেন ঘটনা। দেখো, হঠাৎ একদিন সেই বড় ছেলেটি তার বাড়িতে জানায় যে সে সাধনা করবে। ঠিক আছে, কী সাধনা, কিসের সাধনা কিচ্ছু বলেনি, জাস্ট বলেছিল আমি সাধনা করব। বেসিক্যালি তন্ত্রের দিকে তার খুব ইন্টারেস্ট জেগেছিলো, তন্ত্র সাধনার দিকে। তো সেই জন্য সে বাড়িতে বলে আমি সাধনা করবো, কিন্তু বাড়িতে কেউ সেটাকে কিন্তু ভালো চোখে দেখেনি বা মেনে নেয়নি যে না তোকে কিছু করতে হবে না। তখন সে বলে না, আমি শুধু সাধনা করব না, আমি বনে গিয়ে সাধনা করবো কিছুদিন বাদে, আমি কিছুদিন বাড়িতে সাধনা করব, একটু শিখে গিয়ে বনে যাব, এসব বলে। তো সে তো কারোর কথা শোনার পাবলিক নয়, বললামই যে কারোর কথা সে মানে না, শোনে না। তার ভাই তাকে বোঝানোর চেষ্টা করেছে যে দেখ দাদা এসব করিস না, সামনে একটা বড় জীবন পড়ে আছে, তোকে মানে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে হবে। সে কারোর কোনো কথা শোনে না। সে তার তন্ত্র সাধনার প্র্যাকটিস বাড়িতে শুরু করে, আঁকিবুকি কাটতো মেঝেতে, নানান ধরনের ডিজাইন করতো, মানে এইসবগুলো দেখে অনেকে ভয় পেত, কারণ তন্ত্র সাধনাকে আমরা শুনে এসেছি ছোটোবেলা থেকে যে জিনিসটা অনেক অন্ধকার টেনে আনে বা অন্ধকারে করতে হয়, একটু ডার্ক ম্যাটারটা, তো এটা আমরা সবাই শুনে এসেছি। তো সে কী করেছিল, এইসব করতো দেখে মানে ব্ল্যাক ম্যাজিক kaala jaadu টাইপের ভয় পেয়ে গেছিলো আর কি ফ্যামিলি, যে কেন এসব করছে, থাক না। কিন্তু সে কারোর কথা শোনেনি। এবার এক মাসের মতো কেটে যায়। তারপর সে বলে আমি এক গুরুর খোঁজ করব, করে আমি জঙ্গলে যাব বলে সে এক গুরুর খোঁজ করে, করে সে জঙ্গলে যায় তার সাথে সাধনা করতে। কেউ ব্যাপারটাকে ভালো চোখে দেখেনি, আর সে জঙ্গলে কোথায় যায় ভালো করে কাউকে বলেও যায়নি, শুধুমাত্র এই ভাইকে বলে গিয়েছিল যে এই জঙ্গলের ভেতরে এতটা ডিস্টেন্সে আমি ওখানে গিয়ে সাধনা করি, এটা তুই কাউকে বলবি না। এটা হচ্ছে তার ছোটো ভাইকে বলে গেছিলো, বাড়ির কাউকে যেন না বলে, কিছু দিব্যি বা কিছু সামথিং কিছু একটা দিয়ে গিয়েছিলো। এরকম একটা সিচুয়েশান ঘটেছে। আচ্ছা, তো হঠাৎ সে একদিন বাড়ি ফেরে, জঙ্গলে যায় মাঝে মধ্যেই, দুদিন করে থাকে, একদিন করে থাকে, চলে আসে, এরকম করতো সে। সবাই বারণ করে, কারোর কথা শোনে না। তো হঠাৎ একদিন সে বাড়িতে বলে যায় যে আমি এখন একটা মাস টানা বাড়ি ফিরবো না, আমি জঙ্গলেই থাকবো আমার গুরুদেবের কাছে, ঠিক আছে। তো গুরুদেবের কাছে থাকবে বলে, এবং সেই জন্য তার ভাই বলে যে দেখ দাদা, তুই গুরুদেবের কাছে থাকবি ঠিক আছে, কিন্তু আমি একবার গিয়ে লোকেশানটা দেখে আসবো, তোর গুরুদেবকে চিনে আসবো। বলে না, দাদা বলে যে না, আমি তোকে লোকেশান দেখাতে পারবো না, তবে গুরুদেবের সাথে মিল কথা বলিয়ে আসতে পারি, আর ওই কাছাকাছি জায়গাটা তোকে আমি দেখিয়ে আনতে পারি যে এই আশেপাশেই আমি থাকি। তো সে যায়, বনের মধ্যে যায়, নিয়ে যায় তার ভাইকে, গিয়ে এক জায়গা থেকে দাঁড় করায়। তারপর সে একদিকে এগিয়ে যায়, গিয়ে সেখান থেকে একটা মানুষকে সাথে নিয়ে আসে, একটা বয়স্ক মানুষ, ওই ষাট এরকম এজ, তাকে নিয়ে আসে, এনে দেখায়, বলে যে এইটা হলো আমার গুরুদেব, এনাকে প্রণাম কর, এনার সাথেই আমি শিক্ষা নেবো বা এনার কাছ থেকে আমি শিক্ষা নেবো, এটা বলে। তো ভাই দেখে ঠিক আছে, গুরুদেবকে দেখালো, এই স্পটটা তো আমি জেনে গেলাম, যদি বাই চান্স কোনো দরকার পড়ে এক মাসের পরে যদি দাদা না ফেরে তাহলে আমি আসবো, সেখান থেকে দাদাকে খুঁজবো, ঠিক আছে। আর সে স্ট্রিক্ট বলে দিয়েছিল যে কেউ যেন আমার খোঁজ করবে না, আমি এক মাস পরে ঠিক বাড়ি চলে আসবো, এটা সে বলে যায়। তো ভাই চলে আসে এবং সেই ছেলেটি ওখানে এক মাস থাকে গুরুদেবের সাথে। ঠিক এক মাসের মতো হয়েছে, ওই সাতাশ আঠাশ দিন হয়েছে, সে রিটার্ন আসে বাড়ি। এসে সে একটা না মানে অন্য টাইপের মানুষ হয়ে রিটার্ন এসেছে। তার দাড়ি গোঁফ যা হাইটের ছিল, ছোটো ছোটো রাখতো, প্রচণ্ড বড় হয়ে গেছে, একটা উগ্র চোখ, চোখ লাল, শরীরে জামা কাপড় তেমন নেই, একটা জাস্ট রেড কালারের টাওয়াল টাইপের পরে আছে, মানে টাওয়াল কাপড় পরে আছে। তো এরকম একটা উগ্র তার এ হয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, রোগা হয়ে গেছে, চোখের আশেপাশে কালি পড়ে গেছে, মানে কালো হয়ে গেছে আর কি, না ঘুমিয়ে এরমভাবে একটা অবস্থা, চোখ পুরো লাল। তো তাকে দেখে সবাই ভয় পায় যে এটা কী অবস্থা করেছিস, বাড়ির লোক খুব কান্নাকাটি করে যে এ কী অবস্থা হয়েছে। সে এমন এমন কিছু কথা বলে বাড়িতে গিয়ে যেগুলো কেউ ওইটাকে ধরতে পারছে না যে এইসব কী বলছে, মানে আজও ভয়ানক লাগছে তার অঙ্গি ভঙ্গি দেখে। তো তার ভাই তার কাছে যায়, গিয়ে বলে, দাদা এসব কী হচ্ছে, তুই যে রূপে এখানে এসেছিস এটা দেখে সবাই ভয় পাচ্ছে, সমাজ এই রূপটাকে মানে না, তুই কেন এরকমভাবে ট্রান্সফর্ম করছিস, তোকে আর কোথাও যেতে হবে না, তুই তন্ত্রফন্ত্র সব ছেড়ে দে, দিয়ে ঠিকঠাক হয়ে যা। তখন সে রেগে যায়, বলছে মানে ভাইকে বলে যে তুই আমার ব্যাপারে কথা বলার কে, আমার ব্যাপারে আমি কি করব সেই ব্যাপারে কেউ কোনো কথা বলবে না, আমি এখন প্রচণ্ড পাওয়ারফুল একটা মানুষ, আমার ক্ষমতার সাথে তোরা কেউ দাঁড়াতে পারবি না, এটা হচ্ছে সে বলে। তো ভাই ভয় পেয়ে গেছে যে কী না কী করে ফেলেছে। তো সে বলে যে আমি ফিরবই না বাড়িতে আর, আমি এদিকে আর আসবোই না, তোমাদের সাথে কোনো সম্পর্ক কারোর সাথে রাখবো না বলে সে চলে যায়। কিছুদিন বাদে আসে বাড়িতে খাবার দাবার খেতে, মানে সবাই বনে জঙ্গলে আছে, খেতে তো পারছে না, বাড়িতে খেতে আসে। এরমভাবে না প্রায় দু তিন মাস চলে, দু তিন মাসের মতো চলে। প্রচণ্ড রোগা হয়ে গেছে মানুষটি, মানে মানুষটার শরীরে আর কোনো জোর নেই, কীরকম একটা হয়ে গেছে, প্রচণ্ড চোখ লাল সারাক্ষণ, শুধু মাঝে মধ্যে আসতো একটু খেতেও চলে যেত, দু তিন দিন ছাড়া ছাড়া আসতো। এবার হঠাৎ একবার যে গেল সেই দাদাটা আর ফিরছে না, এক সপ্তাহের বেশি হয়ে গেছে ফিরছে না। এবার ভাইটা ভাবছে কী হলো, দাদার তো শরীর ভালো ছিল না, শরীরের অবস্থা দেখে খুব একটা ভালো লাগেনি, তো এক সপ্তাহ হয়ে গেল ফিরছে না, কিছু কি হলো, শরীর টরীর খারাপ হলো বা আসতে পারছে না। তো সেই জন্য সে বাড়িতে বলে যে এই এই সিচুয়েশান ছিল, আমি কি একবার কাউকে নিয়ে ওখানে যাব? তো সে যায়, একটা তার বন্ধুকে নিয়ে ওখানে যায়, ওই যেই স্পটটাতে নিয়ে গেছিলো, গিয়ে ওখানে একটু এদিক ওদিক খোঁজে, বা দাদা যেদিক থেকে সেই গুরুদেবকে এনেছিলো সেদিকে যাওয়ার চেষ্টা করে। অনেক খোঁজাখুঁজির পরেও কিছু পায় না, রিটার্ন আসে সেদিন। পরের দিন আরও কিছু লোককে নিয়ে যায়, তার বাবাকে, তার আশেপাশে যারা ফ্যামিলি মেম্বার ছিল তাদেরকে নিয়ে সে যায়। এবং এখান থেকে মেন টুইস্ট শুরু। একটা আজব জিনিস তারা পায়, একটা বড় বট গাছ, তার তলায় একটা ছোট্ট গুমটি মতো খড়ের চাল, সেই গুমটির সামনে আঁকি বুকি কাটা আছে নানান, সেখানে একটা মানুষ, মানুষের মৃতদেহ শুকিয়ে পচে গেছে, প্রায় পচে গেছে, একটু শুকনো হয়ে গেছে, পড়ে আছে। এবং একটা বড় বাটিতে জমে যাওয়া, শুকনো হয়ে যাওয়া রক্ত, ঠিক আছে, তো সেটা পড়ে আছে। তো পরিষ্কার এরা বুঝতে পারে যে এটা সে তার দাদা, সে আর নেই, সে যথেষ্টই দু তিন দিন আগেই প্রায় মনে হয় শেষ হয়ে গেছে বা আরও বেশি দিন আগে। তো স্বাভাবিক কিছু করার নেই, ওখানে আর কেউ ছিল না, আর কেউ ছিল না। তো পুলিশকে ডাকে, তারা সব রিপোর্ট টিপোর্ট করে, মানে পোস্টমর্টমে নিয়ে যায়, সব দেখে, দেখে বলে যে হাতের এখানে শিরা কেটে সে কী করেছিল, বাটিতে অনেক রক্ত ফেলেছিল, রক্ত ভরেছিল, এক বাটি রক্ত করেছিল। সেটার পরে সেখান দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লাড লস হয় এবং সেটার জন্য তার মৃত্যু হয়। এটা মানে পুলিশের তরফ থেকে রিপোর্ট আসে। তো পুলিশকে পুরো ঘটনাটা তার ভাই বলে যে এই এই সিচুয়েশান হয়েছিল, সেই এক গুরুদেব ছিল। তো পুলিশ কী করে, সেই গুরুদেবের খোঁজ করে, মানে ভাই তার ডিসক্রিপশান দিয়েছিল, একটা ড্র করা হয় বেসিক তার স্ট্রাকচার এঁকে তার উপর বেস করে তাই গুরুদেবকে খোঁজ করা হয়। খুঁজেছিল, খুঁজে পাওয়া গেছে। এবার গুরুদেবের কাছে গিয়ে প্রশ্ন করা হচ্ছে যে কী হয়েছিল। এবার হচ্ছে মেন স্টোরির লাইনটা, যেখানে তুমি বুঝতে পারবে যে কী হয়েছিল বা কর্ণ পিশাচিনী কোথা থেকে এলো। তো গুরুদেবকে যখন কোশ্চেন করা হয় তখন গুরুদেব বলে যে দেখো, ওর সাথে আমার অনেক দিন আগে থেকেই কথাবার্তা হতো, ও আমার কাছে আসতো, আমাকে দেখে দেখে ওর পছন্দ হতো, মানে আমার কাজকর্ম দেখে ওর পছন্দ হয়েছিল, সেই জন্যই ও বাড়িতে তন্ত্র প্র্যাকটিস করা শুরু করে, আমার কাছ থেকে অনেক কিছু শিখে যেত। এবার আমার কাছে সে শিষ্য হয়ে এসেছে, আমি তাকে ফিরিয়ে দিইনি, আমি তাকে শিখিয়েছি। সে বাড়িতে প্র্যাকটিস করতো। ও কিন্তু মানে গুরুদেব বলছে যে ও কিন্তু ভালো করে তন্ত্রবিদ্যা শেখেনি, তিন চার মাসে কখনো তন্ত্রবিদ্যা ভালো করে শেখা যায় না, এটা একটা বড় অনেক লং টার্ম প্রসেস। ও খুব সামান্য জিনিস শিখেছিল, শিখে আগুন নিয়ে খেলতে চেয়েছিল। গুরুদেব বলছে যে গুরুদেব তাকে বারণ করেছিল বারবার, এইসব করার কোনো দরকার নেই, জাস্ট বেসিকটুকু শেখো। সে শোনেনি, সে কম খেটে প্রচণ্ড বেশি একটা পাওয়ার হাতের মুঠোয় আনার চেষ্টা করেছিল এবং সেখানেই তার যত বড় নষ্টের মানে শুরুটা হয় আর কি। তো গুরুদেব বলছে যে ও দু মাসের মতো তন্ত্রবিদ্যা শেখে, বাড়িতে এক মাস, এখানে আরও দু মাস এসে আমার সাথে করে। তারপরে ও হঠাৎ গুরুদেবকে একটা প্রপোজাল দেয় যে গুরুদেব, আমি কর্ণ পিশাচিনীর সাধনা করব, কর্ণ পিশাচিনীর সিদ্ধ হব। তো গুরুদেব বলে না, সেটা করার জন্য তোমাকে অনেক পাওয়ারফুল হতে হবে। গুরুদেব বলছে যে আমি নিজে কখনো কর্ণ পিশাচিনীর সাধনা করার চেষ্টা করিনি, কারণ আমার মনে হয়েছে যে কর্ণ পিশাচিনীকে সামনে রাখা খুব কঠিন, ঠিক আছে। কিন্তু ও সেটা মানেনি, ও বলেছিল যে আমি করব, আমার চাই, আমি কর্ণপিশাচিনীকে সাধনা করব, আমার জীবনে কর্ণপিশাচিনীকে আনবো, আমি প্রচণ্ড পাওয়ারফুল হয়ে যাব, মানে ক্ষমতার লোভে সে এটা করতে চায়। এবং গুরুদেবকে মানে কোনো এক অ্যাঙ্গেল থেকে জোর করে, জোর করে তার কাছ থেকে শেখে কী কী করতে হয়। তো গুরুদেব বলছে দেখো তুমি একা তো করতে পারবে না, তোমাকে অনেক কিছু সাপ্লাই দিতে হবে, অনেক জিনিসপত্র, অনেক কুৎসিত জিনিসপত্র, যেমন রক্ত, পচা মাংস, এইসব জিনিস দিতে হয় যেগুলো ওই সাধনাতে লাগে। তো সেগুলো কে দেবে? বলেছিল আপনি দেবেন। তো গুরুদেবই তাকে অ্যাসিস্ট করে আলটিমেটলি, এবং সেই গুরুদেব তার পুরো ওই যে ওই যে বলেছিলাম না যে এক মাসের মতো বাড়িতে ছিল না, সাতাশ আঠাশ দিন পরে বেরিয়েছিল, তখন কিন্তু সেই দাদাটি বা সেই ছেলেটি কর্ণ পিশাচিনীর সাধনাটা করে, ফার্স্ট ট্রাইতেই করে ফেলে। মানে আমি বলেছিলাম তোমাদেরকে শুরুতেই যে যে মানুষটি মেন্টালি স্টেবল ছিল না, তার ভয় ডর বলে কিছু ছিল না, সে যখন জেদে পড়েছে সে করবে, তো সে করেছে, ঠিক আছে, সে করে ফেলে। ফার্স্ট টাইমে সাধনা কমপ্লিট করেছিল, যেটা অসম্ভব হয়ে যায় অনেকের ক্ষেত্রে। গুরুদেব এটা বলেছে টিকটিকি। তো গুরুদেব এটাও বলেছে যে ফার্স্ট টাইমে সাধনা কমপ্লিট করা সবার সাধ্যের মধ্যে পড়ে না, আর ও কিছু তন্ত্রের ভালো কিছু জিনিস না জেনেও ফার্স্ট টাইমে সাধনাটা কমপ্লিট করে, কারণ ওর মনে কোনো ভয় ছিল না, ও ভয় পায়নি এক চুলো। কারণ কর্ণ পিশাচিনী এমন একটা এন্টিটি, সেটা pisach যারা অনেক পাওয়ারফুল হয়, ঠিক আছে। যেটা প্রতীক তোমাদেরকে বলেছিল যে কর্ণ পিশাচিনীর সামনে আমরা একটা দু আড়াই বছরের শিশু, ঠিক আছে, সেই বাচ্চারা যেমন জানে না যে আগুন নিয়ে খেললে বা ভাঙা কাঁচ নিয়ে খেললে হাত কেটে যেতে পারে, ঠিক তেমনই কর্ণ পিশাচিনী আমাদের কাছে, যে ওটাকে নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করলে জিনিসটা আমাদেরকে অন্যভাবে হার্ম করতে পারে। তো সে সাধনা করে, সাধনা করে কর্ণ পিশাচিনী সিদ্ধ করে সে বাড়িতে যেত। তখন কর্ণ পিশাচিনী তখন তার সিদ্ধ হয়ে গেছিলো, তখন সে বাড়িতে যেত, গিয়ে খাওয়া দাওয়া করে আসতো। আর মাঝে মধ্যে এসে সে না, মানে গুরুদেব যেটা বলছে যে ওই সময়টা কর্ণ পিশাচিনী সিদ্ধ করে দু তিন দিন ও খুব সুখে ছিল, যা বলছে কর্ণ পিশাচিনী তাই শুনছে, করছে, করে দিচ্ছে, যা বলছে হয়ে যাচ্ছে, খুব ভালো ছিল। কিন্তু তারপর থেকে কর্ণ পিশাচিনীর ট্যান্ট্রামগুলোকেও সহ্য করতে পারছিল না। মানে এমন এমন কিছু জিনিস কর্ণ পিশাচিনী ওকে দিয়ে করাচ্ছিল, ওকে এমন এমন সিচুয়েশানে ফেলছিল, ওকে ভয় দেখাচ্ছিল এমনভাবে যে ও মাঝে মধ্যে ওই জন্য বাড়ি চলে যাচ্ছিলো। কিন্তু বাড়িতে সিচুয়েশান খারাপ দেখে ও চলে আসে। এবার তোমাদেরকে সিম্পল একটা জিনিস বলি, যেটা গুরুদেব বলেছে, যেটা প্রতীকও বলেছিল আমাদেরকে, যে কর্ণ পিশাচিনী কিন্তু চায় যে কর্ণপিশাচিনীকে সিদ্ধ করেছে তার আত্মাটাকে প্রেতজনিতে আটকে দিতে বা নিয়ে চলে যেতে, সে তোমাকে কিন্তু বেঁচে থাকতে দেবে না। ঠিক সেম এখানেও হয়েছে, কর্ণপিশাচিনী সেই ছেলেটিকে বেঁচে থাকতে দিতে চাইছিল না একদমই। তো সেই জন্য তাকে বারবার মেরে ফেলার চেষ্টা করা হয় এবং তার মাইন্ডে বোঝানো হয় যে তুই, মানে বলে যে গুরুদেব তাকে বলে যে এই পুরোটা ইনসিডেন্টটা শোনার পর যে কর্ণপিশাচিনী তার কাছ থেকে ব্লাড অফার অফারে চেয়েছিল যে এক বাটি রক্ত আমাকে দে, তোকে আমি আরও পাওয়ার দেবো, এরম কিছু একটা তাকে বলেছিল। সে ভেবেছিল সত্যি পাওয়া যাবে বা সে আর ভয় পাবে না, এরম কিছু একটা বলেছিল। তো সেই জন্য কী হয়েছিল যে ছেলেটি তার হাত কাটে কেটে রক্ত দেয়, দিয়ে এক্সট্রিম ব্লাড লস, ওটাকে আটকাতে পারেনি, সেই জন্য তার মৃত্যু হয়। আলটিমেটলি কী হলো, তন্ত্রমতে যে কর্ণ পিশাচিনী তার আত্মাটাকে গ্রিপ করে নিয়ে চলে গেল প্রেতজনিতে। তো এই হচ্ছে ইনসিডেন্ট। এই ইনসিডেন্টটা আমি বলতে পারি, আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি, এটা যথেষ্টই রিয়েল, এটা জেনুইন ছিল। এটা একটা এমন সোর্স থেকে আমি পেয়েছি যেটা জেনুইন, যেটার কোনো ফেক হওয়ার চান্সেস নেই। ইউটিউবে অনেকে অনেক কথা বলেছে, কিন্তু ফেক হওয়ার চান্সেস খুব হাই আমার মনে হয়েছে, কিন্তু এইটা জেনুইন। কিছু কিছু জেনুইন আছে অবশ্যই ইউটিউবে, সব কিছু মিথ্যে হয় না, আমি এটা মানি। তো এই হচ্ছে এই স্টোরিটা, স্টোরিটা বলবো না, এই ঘটনাটা ছিল। এই ঘটনাটা দেখে আমরা কি বুঝতে পারি যে এই ধরনের এন্টিটি, কর্ণ পিশাচিনী বা এই ধরনের পাওয়ারফুল নেগেটিভ এন্টিটিদের সাথে মানে প্রোটেকশান, নিজেকে প্রোটেক্ট না করে এইসব নিয়ে ঘাঁটাঘাঁটি করা, সাধনা করা is very, কী বলবো, খুব ভুল একটা স্টেপ হয়ে যায়, ঠিক আছে। তো আমি বলবো যে যদি কেউ ভেবে থাকো যে এইরকম কোনো কাজ করবে, করতে যেও না, প্রচণ্ড রিস্কি হয়ে যায় আর লাইফ থ্রেটনিং হয়ে যায়, লাইফ নিয়ে নিতে পারে, তোমার জীবনটা চলে যাবে, ঠিক আছে। আমাদের সবথেকে বড় আর বিউটিফুল গিফট হচ্ছে আমাদের লাইফ। সেই লাইফটাকে কোনোভাবেই যেতে দিও না, যতদিন রাখা যায় রেখে দাও। তো এটাই ছিল আমাদের অষ্টম পর্ব ভৌতিক ঘটনার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দাও, আর কাজ সব যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে।